hare Krishna, হরি বল। তোমরা সকলেই জানো যে চন্দন যাত্রা শুরু হয়ে গেছে, আর চন্দন যাত্রার মধ্যেই আমি কানাইকে নিয়ে এসেছিলাম আমাদের মাসিবাড়ি। বন্ধুরা, তোমরা আমার মাসিবাড়ির যে মন্দির, সেই মন্দিরটা দর্শন করে নাও। দেখো এখানে আমাদের কানাই রয়েছে, আর ইনি হচ্ছে আমাদের গোলু সোনা, আর ইনি রয়েছে গিরিধারী। দেখো তিনজনে বসে রয়েছে। এবার আমি তিনজনকেই কিন্তু চন্দন শৃঙ্গার করব। আমার কানাই যে, কানাইকে কিন্তু ভালোভাবে চন্দন দিয়ে, ইয়েলো কালারের চন্দন দিয়ে শৃঙ্গার করব, আর ওদের নর্মাল চন্দন বেটে আমি লাগিয়ে দেবো, কারণ সময়টাও তো প্রয়োজন আছে না। তো আর যেহেতু সেদিনই আমাদের বাড়িতে ফিরতে হতো, তার জন্যে সময়ও হয়নি যে তিনজনকে ভাবছিলাম আমি ইয়েলো কালারের চন্দন শৃঙ্গার করব, কিন্তু করতে পারলাম না, একজনকেই করালাম। এবার দেখো বন্ধুরা, আমি কানাইয়ের যে জল, স্নানের জলটা আমি রেডি করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অগরু, ফুল আর তুলসী পাতা। এবার আমি তিনজনকেই এখানে দেখো থালাটার মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার ওদেরকে আমি স্নান করিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো কানাইয়ের স্নান হয়ে গেছে। এবার আমি ওদের গাটা ভালোভাবে মুছিয়ে ওদেরকে আমি এবার চন্দন শৃঙ্গারটা করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেল, কানাইয়ের চ্যানেল। তো দেখো এখানে এই চন্দনটা আমি ইউজ করছি, এটা ইয়েলো কালারের চন্দন, মানে অরেঞ্জ টাইপের হয়ে যায়। প্রথমে অরেঞ্জ কালার হয়, তারপরে ইয়েলো কালার হয়ে যায়। তো এর মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। তারপরে এটাকে দেখো আমি তুলির সাহায্যে কিন্তু ভালোভাবে ওটাকে মিক্স করে নিয়েছিলাম, পেস্টের মতো তৈরি করে নিয়েছিলাম। তার মধ্যে একটুখানি অগরু দিয়ে তারপরে আমি দেখো এবার কানাইকে এটা আমি ভালোভাবে লেপন করে দিচ্ছি। তারপরে এখন হাওয়া করে দিচ্ছি, তারপরে কিন্তু কানাই ভালোভাবে শুকিয়ে যাবে। তারপর ওকে ভালোভাবে আমি অন্য ধরনের শৃঙ্গার করব। দেখো বন্ধুরা, আমাদের কানাই সোনা পুরো রেডি হয়ে গেছে। এবার আমাদের যে গোলু সোনা, তাকে কিন্তু আমি ভালোভাবে দেখো শৃঙ্গার করে দিচ্ছি। ওকে আগে চন্দন লাগিয়ে দিয়েছিলাম গায়ে, তারপরে দেখো ড্রেস পরিয়ে দিচ্ছি। তারপরে আমাদের গিরিধারী সোনাকে দেখো এখন আমি ভালোভাবে শৃঙ্গার করে দিয়েছি। তিনজনের দেখো খুব সুন্দর লাগছে দেখতে, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি ওদেরকে ভোগ দিয়ে দেবো। আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই গোপাল সোনাদের স্নান করার পর পায়ে তুলসী পাতা, দুই চরণে দুটি তুলসী পাতা অবশ্যই দেবে। তারপর এখানে আমি একটু ফুল ছিটিয়ে দিলাম। এবার আমি ওদেরকে ভোজন দিয়ে দেবো। দেখো অনেক কিছু ভোগ রান্না হয়েছে। তোমাদের আমি বলেছিলাম যে চন্দন যাত্রার দিন প্রচুর গরম পড়ে, তার জন্য কিন্তু গোপাল সোনারও কিছু ভালো লাগে না, তাই আমরা চন্দন শৃঙ্গার করি। আর ওদেরকে ভালোভাবে যদি তোমরা খেতে দাও সুন্দর সুন্দর রান্না করে, তাহলে কিন্তু ওরা আরও খুশি হবে। তো দেখো এখন আমি ভালোভাবে আরতি করে নিচ্ছি।
জয় শ্রী সচিসুত নবদ্বীপ বিহারী।
জয় হরি শ্রী হরি জয় জয় গৌর হরি। জয় হরি শ্রী হরি জয় জয় গৌর হরি। অনন্ত স্বরূপ সব গৌরাঙ্গ ভজন। অনন্ত স্বরূপ সব গৌরাঙ্গ ভজন।
দেখো তোমরা সবাই খাওয়া হয়ে গেছে, এবার আমি ওদেরকে ঘুম পাড়িয়ে দেবো। তার জন্য ওদের যে মুকুট ছিল সেগুলো আমি ভালোভাবে সরিয়ে দিচ্ছি। তারপরে আমি কানাইকে, আমাদের গোলুকে আর আমাদের গিরিধারীকে ঘুম পাড়িয়ে দিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। hare Krishna, হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম।